আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের চৌষট্টি পৃষ্ঠার অর্থাৎ চার দশমিক এগারো বন্ধনীর ব্যবহার, এখান থেকে শুরু করব। আমরা গত পর্বে তোমাদের এই যে অনুশীলনী চার দশমিক দুই এর প্রশ্নগুলোর সমাধান করে দিয়েছি। তো তোমরা যারা সেই পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব ছয়ে আলোচনা করব যে চার দশমিক দুই এগারো বন্ধনীর ব্যবহার। তো সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো চলো কি বলছে এখানে আমরা একটু পড়ি। এখানে বলছে একটি স্কুলের ম্যানেজিং কমিটি তাদের স্কুলের দশজন গরিব শিক্ষার্থীর জন্য দুস্থ কল্যাণ তহবিল থেকে এ টাকা বরাদ্দ করলো। সেই টাকা থেকে প্রত্যেক শিক্ষার্থীকে প্রতিটি বি টাকা মূল্যের দুটি খাতা দুটি করে খাতা ও প্রতিটি সি টাকা মূল্যের একটি করে কলম বিতরণ করলো করা হলো। এতে কিছু টাকা উদ্বৃত্ত হলো। এই টাকার সাথে আরও বি ডি টাকা যোগ করে তা দুজন প্রতিবন্ধী শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। উপরে বর্ণিত তথ্যগুলোকে বীজগণিত রাশির মাধ্যমে প্রকাশ করতে পারি। তো এই যে প্রকাশ করা হয়েছে যে এই যে তোমরা একটা চিহ্ন দেখতে পাচ্ছ এইভাবে দেওয়া, এটাকে থার্ড ব্র্যাকেট বলা হয়। তারপর এই যে এইভাবে বন্ধনীর মতো এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট এবং এই যে এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। তো এই যে এখানে এই যে কথাগুলো বলছে এখানে আমরা বীজগণিতের ভাষায় এখানে লেখা হয়েছে। তো আই বুঝতে পেরেছো। তো এখানে এই যে নিচে বলছে প্রথম বন্ধনী হচ্ছে এই যে আমরা এইভাবে দিই, এটা হচ্ছে প্রথম বন্ধনী, আর দ্বিতীয় বন্ধনী হচ্ছে এইভাবে এই যে এইটা, আর তৃতীয় বন্ধনী হচ্ছে এইটা। এখানে এখানে বলা হয়েছে বন্ধনী স্থাপনের নিয়ম হচ্ছে যে এই যে এইভাবে। এছাড়া রাশিরীতি প্রক্রিয়ার প্লাস মাইনাস ইন্টু ডিভিশন ব্যবহার করা হয়েছে। এরূপ রাশি সরলীকরণে B E D M A S অনুসরণ করা হয়। তো এগুলোর যে ফুল মিনিংগুলো দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। আবার বন্ধনীর ক্ষেত্রে পর্যায়ক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বন্ধনী কাজ করতে হয়। তারপর এখানে বলছে যে বন্ধনী অপসারণ কিভাবে অপসারণ করতে হয়। তো লক্ষ্য করি এ এখানে গ্রেটার দেন সি, তো A plus into A B minus C বলছে। তো এখানে এই যে চিত্রে দেখানো হয়েছে যে বি মাইনাস সি আর এখানে হচ্ছে সি। তো এটাকে আমরা এই যে এভাবে লিখতে পারি যে A plus B C, A plus B C তারপর equal A B plus A B plus minus C, A B plus minus C. তো এই যে চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে এটা। তো তারপর এখানে যে বলছে যে আবার লক্ষ্য করি বি গ্রেটার দেন সি এবং A greater than B minus C. তো চিত্রে লক্ষ্য করলে দেখা যায় A minus বি মাইনাস সি, অর্থাৎ এই যে A minus B minus C equal A minus B plus C, অর্থাৎ এই যে A plus A minus B plus C. তারপর এখানে লক্ষ্য করি আরও দেওয়া আছে যে A minus A B C plus B C A. তারপর এখানে আবারও দেওয়া আছে, তো এখানে এই যে A minus B plus C plus B minus C equal A. তো এগুলো তোমরা পড়ে নিবে। তারপর এখানে এই যে বলছে যে third bracket minus B minus C এর যোগাত্মক বিপরীত হচ্ছে বি মাইনাস সি। তো বিষয়টা তারপর এখানে বলছে যে নিচের রাশিগুলো বন্ধনী অপসারণ করো। তো এখানে বলছে এই যে বন্ধনীযুক্ত রাশি আর এখানে বন্ধনী মুক্ত রাশি। তো এখানে এই যে একটা দিয়ে দিয়েছে এখানে যে এইট আছে, প্রথমে আমরা এইট লিখবো, আর এখানে এই যে সিক্স এর আগে প্লাস এবং এখানে মাইনাস, এই প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, তারপর এই যে টু এর আগে মাইনাস আর এখানে হচ্ছে কত এই যে মাইনাস, অর্থাৎ মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, তাহলে এখানে প্লাস টু হবে। এটাকে তো সেম এই যে এইট আছে আমরা এইট বসাবো, এইট বসাবো, তারপর এখানে যে প্লাস আছে প্লাস চিহ্ন দিব, প্লাস চিহ্ন দিব, তারপর হচ্ছে সিক্স, এই যে সিক্স লিখবো, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস টু, এইটাই বসে যাবে, আর এখানে এইটা বসবে। তারপর এখানে যে P plus Q plus R minus S, তারপর এখানে ওই যে পি কিউ প্লাস সেমই, শুধু এখানে এই যে মাইনাস, আর এটা এখানে হবে এই যে P plus Q plus R minus S, আর এখানে হবে P plus Q minus plus মাইনাসে মাইনাস আর, আর মাইনাসে মাইনাসে হবে প্লাস, অর্থাৎ প্লাস এস, এটা হবে সমাধান। তো এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে বলছে যে নিচের রাশিগুলোর মান অপরিবর্তিত রেখে বন্ধনী স্থাপন করো। তো এখানে এই যে বলছে যে রাশি five plus seven plus five minus two, আর এখানে বন্ধনী আগের চিহ্ন হচ্ছে প্লাস, এই যে এটার হচ্ছে প্লাস, তারপরে বন্ধনী অবস্থান দ্বিতীয় ও তৃতীয় পদ প্রথম বন্ধনীভুক্ত, অর্থাৎ ফাইভ মাইনাস টু, এটাকে আমরা প্রথমে বলতে পারি। তারপর এখানে বন্ধনীযুক্ত রাশি হচ্ছে five seven plus five minus two, তো এইটা তোমরা দেখে নিও। তো এখানে একটা কি বলছে যে উদাহরণ একুশ সরল করো, যে সিক্স মাইনাস টু, তারপর হচ্ছে second bracket five minus first bracket eight minus three plus five plus two, তারপর first bracket close second bracket close. তো এটা সমাধান কি কীভাবে করব? তো ফার্স্ট অফ অল আমাদেরকে কি বলছে যে প্লাস, তারপর হচ্ছে এই যে গুণ, তারপর ভাগ, এগুলো করব। তো এখানে আছে আমাদের এই যে সিক্স মাইনাস টু, এটা যেভাবে এসে সেভাবেই বসবে। তারপরে এই যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ প্রথমে আমাদের করতে হবে এইট মাইনাস থ্রি অর্থাৎ ফাইভ, আর এই এই যে ফাইভ আর এই ফাইভ হচ্ছে এইটা, তারপর হচ্ছে প্লাস, এখানে ফাইভ প্লাস টু হচ্ছে সেভেন, দেন আবার এখানে যে ফাইভ এবং ফাইভ কাটা, তো প্লাস সেভেন। তো তারপর কী করবো যে সিক্স সিক্স বসবে, তারপর যে মাইনাস এবং প্লাস, তো প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, আর এখানে সাত দুগুণা চোদ্দো, তারপর হচ্ছে সিক্স মাইনাস ফোরটিন, আমরা অ্যান্সার পাবো মাইনাস এইট। তো এটা হচ্ছে উদাহরণ নম্বর একুশের অ্যান্সার। তারপর হচ্ছে উদাহরণ নম্বর বাইশ বলছে A plus B second bracket B minus first bracket A C minus D তারপর ক্লোজ। তো এটাকে আমরা এইভাবে লিখবো যে প্রথমে এখানে সি মাইনাস ডি, প্লাস মাইনাস মাইনাস, আর এই যে মাইনাস এবং মাইনাস, এই মাইনাস মাইনাসে প্লাস হয়েছে। তো এখন এই যে এই আবারও বন্ধনী উঠাবো, আমরা এ প্লাস বি লিখবো, তারপরে প্লাস মাইনাস মাইনাস এইভাবে বসবে। তারপর যে উদাহরণ তেইশ সরল করো, A minus B third bracket B minus C minus D minus E, তারপর হচ্ছে second bracket close minus F. তো এটাকে এভাবে আমরা লিখবো, প্রথমে যেভাবে আছে সেভাবে লিখবো। লেখার পর এই যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ অর্থাৎ ডি মাইনাস ই এটাকে লিখবো, অর্থাৎ এই যে মাইনাস এবং এই মাইনাস, এই মাইনাসের মাইনাসে কিন্তু কি হয়েছে, যে প্লাস হয়েছে। তারপর কি করব, আবার এটা লিখবো, লেখার পর আবার এই যে এই মাইনাস এবং এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তারপর ডি মাইনাস এবং এই যে মাইনাস, মাইনাসে মাইনাসে সরি প্লাস এবং এই যে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হয়, তারপর যে মাইনাস আছে এইভাবে লিখবো। দেন কি করব, এই যে জাস্ট ব্র্যাকেটগুলো তুলে দিব। I hope বুঝতে পেরেছ। তো ক্ষেত্রে তারপর এই যে উদাহরণ চব্বিশ নম্বরে তোমরা এই যে একইভাবে এটা দেখবে, এখানে এই যে বলছে সরল করো যে three X minus five Y minus second bracket, তারপর ten Z minus five X minus ten Y plus three Z. তো এটা সমাধান করবো। প্রথমে আমরা এই প্রথমটা লাইনটি লিখবো, তারপর যে আমাদের ফার্স্ট ব্র্যাকেট যে অংশটুকু আছে সেই অংশটুকু আমরা কাজ করব। তো এখানে যে যে five Y minus ten Z, তারপর ওই যে ফাইভ এক্সের আগে প্লাস প্লাস মাইনাসে মাইনাস ফাইভ এক্স প্লাস, এই যে মাইনাস এবং এই মাইনাস, মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, তারপর হচ্ছে টেন ওয়াই, তারপর যে এই থ্রি জেডের আগে প্লাস আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হয়, তো থ্রি জেড, তারপর ব্র্যাকেটগুলো ক্লোজ করব। তো তারপর এখানে কি করব, এই যে আবার three X minus five Y লিখবো, তারপর হচ্ছে এইখানে এই টেন জেড আর এখানে হচ্ছে থ্রি জেড, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে টেন থেকে যদি আমরা থ্রি বাদ দিই তাহলে পাবো সেভেন জেড, তারপর হচ্ছে minus five X plus ten Y. তো এইটা লেখার পর আবার আমরা এই যে three X minus five Y minus, এখানে এই যে প্লাসে মাইনাসে কী হয় মাইনাস সেভেন সেভেন জেড, তারপর যে এই যে ফাইভ এক্সের আগে মাইনাস এবং এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয় প্লাস ফাইভ এক্স, তারপর হচ্ছে এই টেনের আগে প্লাস এবং এই মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস টেন ওয়াই। তো এটা লেখার পর আমরা কি করব, এই যে এখানে ফাইভ ওয়াই আর এখানে টেন ওয়াই, অর্থাৎ আমরা যদি এখানে বলতে পারি যে প্লাস ফাইভ ওয়াই থেকে মাইনাস টেন ওয়াই বাদ দিলে পাবো মাইনাস ফাইভ ওয়াই, আর প্রথমে এখানে ছিল ফাইভ এক্স, তো এই যে প্লাস ফাইভ এক্স, তারপর হচ্ছে আমরা এই যে ওয়াই লিখবো, তারপর হচ্ছে জেড লিখবো, দেন তারপর আমরা ব্র্যাকেটটা তুলে দিব, এখানে যে প্লাস মাইনাসে মাইনাস আর এই মাইনাস এবং এই মাইনাস প্লাস, অর্থাৎ প্লাস ফাইভ ওয়াই, এখানে মাইনাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে সরি মাইনাসে মাইনাসে প্লাস সেভেন জেড। তারপর এখানে আমরা এই যে এক্সটা আগে লিখবো, তারপর ওয়াই, তারপর জেড। তো এখানে এই যে মাইনাস টু এক্স হয়েছে কিভাবে, এখানে মাইনাস ফাইভ এক্স এবং হচ্ছে প্লাস থ্রি এক্স, অর্থাৎ বড়টা চিহ্ন হচ্ছে যেটা সেটা হচ্ছে আমরা চিহ্ন বসাবো। তো অ্যান্সার হবে যে five y minus two x plus seven z. তো এই বিষয়টা বুঝতে পেরেছো। তারপর এখানে যে উদাহরণ পঁচিশ এবং এর সমাধান দেওয়া আছে, তো এগুলো তোমরা পড়ে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আমরা নেক্সট ভিডিওতে যে তোমাদের অনুশীলনী চার দশমিক তিনের এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট বক্সে তোমার মতামতটি জানিয়ে দিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।